তো তোমরা একটু আমাকে বলো, তোমরা যে এতদিন পড়লা ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক, এখান থেকে তোমরা কি বুঝতে পারছো যে what is introduction to statistics মানে কি, মানে স্ট্যাটিস্টিক্স মানে কি, কেউ কি বলতে পারবা? এনিওয়ান? আচ্ছা, আমি একটু সহজভাবে বলি এটা। আচ্ছা, প্রথমে আমরা কোর্সটার একটু ডিটেলস সম্পর্কে জানি। আমরা এখানে মোট ধরতে গেলে আমরা হচ্ছে 7টা থেকে 8টা চ্যাপ্টার পড়বো। 8টা চ্যাপ্টারের মধ্যে প্রথমে আমাদের আছে সেটা হচ্ছে তোমার some key concept of statistics, মানে কনসেপ্ট স্ট্যাটিস্টিক্সের কিছু আমরা কনসেপ্ট শিখব। তারপর সেখান থেকে আমরা কিভাবে ডাটা কালেকশন জিনিসটা আছে সেটা শিখব। তারপরে ডাটা প্রেজেন্টেশনের পার্টটা আমরা শিখব। তারপরে হচ্ছে এরপর হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল যেই ক্যালকুলেশনগুলো চলে আসবে সেখান থেকে আসছে central tendency, measure of dispersion, তারপরে মোমেন্ট, স্কিউনেস, কার্টোসিস। তারপরে এখানে গুরুত্বপূর্ণ দুইটা টপিক কোরিলেশন আর হচ্ছে রিগ্রেশন। রিগ্রেশন আমরা ফার্স্ট ইয়ারে খুবই অল্প একটা পার্ট পড়বো, এটার মানে হিউজ মানে একদম ডিটেলস যে পড়াটা সেটা আমরা পড়বো থার্ড ইয়ারে, এটা জাস্ট বিগিনিং। তো ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স এর মধ্যে প্রথমে আমাদের জানতে হবে যে what is statistics. তো প্রথমে আমরা আসি যে what is statistics, স্ট্যাটিস্টিক্সটা কি। এখন স্ট্যাটিস্টিক্সটা হচ্ছে, আমরা একটু অন্যভাবে বলি যে আমরা যখন স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটাতে অ্যাডমিট হই নাই তার আগ পর্যন্ত আমরা জানতাম যে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স মানে হচ্ছে ওই যে 9, 10 বা ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে আমাদের যে ইয়াটা থাকে, ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে আমাদের যে অধ্যায়টা থাকে সেই অধ্যায়ের মধ্যে আমাদের হচ্ছে ইয়ে হয়, মানে কয়েকটা ম্যাথ থাকে ন্যাচারাল। এক মিনিট, আমি একটা জিনিস রিপ্লাই দিয়ে তারপরে আসতেছি। ওকে, তো আচ্ছা, অনেক দিকে মন থাকলে যা হয় আর কি। আচ্ছা, I am sorry. The statistics. তো স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমাদের বেসিক্যালি আমরা 9, 10-এ যে পড়ে আসছি যে চ্যাপ্টারগুলো সেই চ্যাপ্টারের মতোই না। আমরা ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স এর মধ্যে আমরা সেইটার কিছু কিছু ম্যাথ পাবো, কিন্তু এর এক্সট্রা অনেক কাজ আছে। স্ট্যাটিস্টিক্স দিয়ে বা পরিসংখ্যান দিয়ে আমরা অনেক কাজ করে থাকি। তো প্রথমে আসি যে স্ট্যাটিস্টিক্সটা কি। স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমাদের যে ম্যাথমেটিক্সটা আছে তার একটা অ্যাপ্লাইড ভার্সন হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স। মানে স্ট্যাটিস্টিক্স হচ্ছে ম্যাথমেটিক্সের একটা অ্যাপ্লাইড ব্রাঞ্চ, যেখানে আমরা ডেটা কালেকশন করি, তারপরে ডেটার উপর অ্যানালাইসিস করি, তারপরে সেটার উপর একটা আমরা যে কোনো একটা কনক্লুশন দাঁড়া করাই, এটা হচ্ছে আমাদের স্ট্যাটিস্টিক্স। এখন স্ট্যাটিস্টিক্সটা বেসিক্যালি হয় হচ্ছে কোয়ান্টিটেটিভ ডাটার উপর। এটা একটু আমরা মনে রাখার চেষ্টা করব যে স্ট্যাটিস্টিক্সটা যে আমরা ক্যালকুলেট করি এগুলো হচ্ছে কোয়ান্টিটেটিভ ডাটা, কোয়ান্টিটেটিভ ডাটা। এখন কোয়ান্টিটেটিভ, কোয়ালিটেটিভ এই জিনিসগুলো আস্তে আস্তে আসবে। তো এই কোয়ান্টিটেটিভ ডাটার উপর বেস করে আমরা হচ্ছে স্ট্যাটিস্টিকের জীবন বিভিন্ন ধরনের হিসাব নিকাশ এগুলো আমরা করে থাকি। তো স্ট্যাটিস্টিক্স বেসিক্যালি স্ট্যাটিস্টিকের যেই হিসাব নিকাশগুলা আমরা কয়েকটা এখানে জিনিস ইউজ করি, যে সেটা হচ্ছে এক নম্বরে আমরা ডিফারেন্সিয়েশন ইউজ করি, ডিফারেন্সিয়েশন বানান মেবি ভুল হয়েছে। তারপর আমরা হচ্ছে ইন্টিগ্রেশন ইউজ করি, ইন্টিগ্রেশন। তারপর এখানে আমরা ইউজ করি হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার কিছু কনসেপ্ট ইউজ করি, লিনিয়ার অ্যালজেব্রা। তারপর হচ্ছে আমরা এখানে প্রবাবিলিটির কিছু থিওরি ইউজ করি, প্রবাবিলিটি এর কিছু থিওরি আমরা ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স এর মধ্যে বা স্ট্যাটিস্টিক্স এর মধ্যে আমরা বেসিক্যালি ইউজ করে থাকি। এখন এই স্ট্যাটিস্টিক মানে ইন্ট্রোডাকশন টু যে স্ট্যাটিস্টিক্স যে পার্টটা আছে, এই পার্টটার মধ্যে প্রথম যে তিনটা চ্যাপ্টার থাকবে, যেমন মানে বেসিক কনসেপ্টসগুলো, তারপরে হচ্ছে ডাটা রিলেটেড, তারপরে হচ্ছে আমাদের যে প্রথম তিনটা চ্যাপ্টার ডাটা রিলেটেড আছে, তারপরে হচ্ছে ডাটা প্রেজেন্টেশন, কালেকশন, এই তিনটা চ্যাপ্টার আমরা হচ্ছে একটু কোশ্চেন আকারে পড়ার চেষ্টা করব। যে ফার্স্টে আমাদের কিছু কোশ্চেন থাকবে, সেই কোশ্চেন আকারে পড়ার চেষ্টা করবো। যেমন প্রথমে আমরা পড়বো হচ্ছে ডিফাইন স্ট্যাটিস্টিক্স। তো স্ট্যাটিস্টিক্সের মধ্যে আমরা কি কি এখানে বলবো যে স্ট্যাটিস্টিক্স হচ্ছে এটা হচ্ছে ম্যাথমেটিক্সের একটা অ্যাপ্লাইড ব্রাঞ্চ। তারপরে এখানে আমরা কি করি, এখানে আমরা ডাটা কালেকশন করি, অ্যানালাইসিস করি, তারপর একটা কনক্লুশন দ্বারা করাই। তারপর হচ্ছে এখানে আমরা কোন কোন জিনিসগুলো এখান থেকে ব্যবহার করি বা কোন কোন ম্যাথের কোন কোন টার্মসের উপর স্ট্যাটিস্টিক্স ডিপেন্ড করে আছে, যে এই টার্মসগুলোর উপর স্ট্যাটিস্টিক্স ডিপেন্ড করে আছে। তারপর আরো কিছু আমরা এখান থেকে ইউজ বলে আমরা হচ্ছে স্ট্যাটিস্টিকের প্রপার একটা ডেফিনেশন দাঁড়া করতে পারি। তো স্ট্যাটিস্টিক কি, এটা কি সবাই বুঝতে পারছেন? আমার সাথে কিন্তু কথা বলতে হবে।
জি ভাইয়া।
আচ্ছা, আমার সাথে কথা বলতে হবে, কথা না বললে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন না। প্রথম 2-3টা ক্লাস বোরিং লাগবে, বেসিক্যালি প্রথম 2-3টা ক্লাস একদম বেসিক ক্লাস, স্ট্যাটের 3টা ক্লাস একদম বোরিং লাগবে, তারপরে আস্তে আস্তে যে একটু ভালো লাগবে। তো এটা ছিল আমাদের স্ট্যাটিস্টিকের ডেফিনেশন। এরপর আমরা এখান থেকে বলতে পারি যে স্ট্যাটিস্টিকের ইম্পর্টেন্সটা কি। আচ্ছা, আমি যে এগুলা বলতেছি এগুলো তোমাদের ক্লাস শেষে তোমাদের ওই যে গ্রুপটাতে তোমরা পিডিএফ পেয়ে যাবা, যে আমরা কতটুকু পড়লাম, ওই অতটুকুর মধ্যে কি কি কোশ্চেন হতে পারে তার অ্যান্সার, এগুলো সব পেয়ে যাবে। এটা টেনশন করো না, তোমরা জাস্ট ক্লাসটা মনোযোগ দিয়ে শোনো, আর এই ক্লাসের স্লাইডগুলো পেয়ে যাবে, সমস্যা নেই। তারপর হচ্ছে আমাদের এরপর আমরা কোশ্চেন আমাদের থাকতে পারে যে briefly discuss the importance of statistics. তো মানে স্ট্যাটিস্টিক্সের আমরা ইম্পর্টেন্সগুলো এখানে কি কি ইম্পর্টেন্সগুলো আছে সেগুলো আমরা বলার চেষ্টা করব। যেমন স্ট্যাটিস্টিকের অনেক ইম্পর্টেন্স আছে, যেমন আমরা স্ট্যাটিস্টিক্স হচ্ছে রিসার্চের কাজে স্ট্যাটিস্টিক্স ইউজ হয়, তারপরে ডেটা অ্যানালাইসিসের কাজে স্ট্যাটিস্টিক্স ইউজ হয়, মার্কেট অ্যানালাইসিসের কাজে স্ট্যাটিস্টিক্স ইউজ হয়, ফাইন্যান্সিয়াল মার্কেটের ক্ষেত্রে আপনার স্ট্যাটিস্টিক্সের বেশি ইউজ হয়। যেমন আমরা ওই যে বলি না শেয়ার মার্কেট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্মে আমরা বিভিন্ন ধরনের ইয়ে দেখি, সেগুলোর ক্ষেত্রে আমাদের হচ্ছে স্ট্যাটিস্টিক্স ইউজ হয়। এরকম আমরা ডেইলি লাইফেও আমরা স্ট্যাটিস্টিক্স ইউজ করি। যেমন আমরা যদি বলি যে আমাদের এই যে আমাদের আসন্ন একটা বাজেট আসতেছে, এই বাজেটেও আমরা বিভিন্ন ধরনের হিসাব নিকাশ করি যে এবং এইটার দাম কমতেছে, ওইটার দাম বাড়তেছে, এত পার্সেন্ট হার, অত পার্সেন্ট, অনেক কিছু হিসাব নিকাশ চলে আসে। এগুলো সব কিছুই আমরা করি হচ্ছে স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে। মেইনলি আমরা এখানে দুইটা জিনিস এখানে করি, একটা হচ্ছে রিসার্চ আর একটা হচ্ছে ডেটা অ্যানালাইসিস, এই দুইটা করি। এখন রিসার্চের ক্ষেত্রে যদি আমরা রিসার্চ করতে চাই, রিসার্চের ক্ষেত্রেও আমাদের একটা অ্যানালাইসিস আছে, সেটা হচ্ছে রিসার্চ অ্যানালাইসিস। মানে রিসার্চ করতে গেলে আমাদের কিছু অ্যানালাইসিস করা লাগে, এই সবগুলা কাজই আমরা হচ্ছে স্ট্যাটিস্টিকের মাধ্যমে করে থাকি। এই গেল আমাদের স্ট্যাটিস্টিক্সের যেই ইয়া আছে ইউজেস, সেটা বলি। এরপর হচ্ছে স্ট্যাটিস্টিক্সের আমরা কিছু লিমিটেশন পড়বো, আমি লিখে দিই। পড়লাম হচ্ছে আমরা ইউজেস, এখন পড়বো হচ্ছে লিমিটেশনস। লিমিটেশন মানে স্ট্যাটিস্টিক্সের তো সবকিছুরই তো পূর্ণ, একদম সম্পূর্ণ 100% সবকিছু দিতে পারে না, তো স্ট্যাটিস্টিক্সেরও কিছু লিমিটেশন আছে। যেমন স্ট্যাটিস্টিক্স শুধুমাত্র নিউমেরিক্যাল ভ্যালু নিয়ে কাজ করতে পারে। নিউমেরিক্যাল ভ্যালু বলতে ধরো আমরা হচ্ছে একজনের বয়স বললাম 23, তাহলে এই বয়সটা দিয়ে সে কাজ করতে পারে। বয়সের কত, 23, 25, 45, এরকম নাম্বার দিয়ে সে কাজ করতে পারে। কিন্তু আমি যদি তাকে কোনো কোয়ালিটেটিভ ডাটা দিই, যেমন বললাম মেল অথবা বললাম ফিমেল, এরকম যদি ডাটা দিই আমি, ডাটা নিয়ে আমি কাজ করতে যাই, তাহলে স্ট্যাটিস্টিক্সে সেটা সম্ভব না। তখন আমরা কি করি, এই যে এরকম ডাটাকে আমরা বলি কোয়ালিটেটিভ ডাটা। এই কোয়ালিটেটিভ ডাটাকে আমরা তখন হচ্ছে এই কোয়ান্টিটেটিভ ডাটাতে রূপান্তর করে দেন কাজ করি। তার মানে এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্সের একটা লিমিটেশন যে আমরা কোয়ালিটেটিভ ডাটা নিয়ে কাজ করতে পারি না। তারপর আমরা বলতে পারি হচ্ছে এটা আমাদের যে কোনো একটা স্পেসিফিক একটা ইউনিটের ওপর এটা ডিসিশন দিতে পারে না। মানে একটা ইউনিটের উপর কেমন ডিসিশন দিতে পারে না? যেমন আমরা যদি বলি একটা ক্লাসে আমাদের 50 জন স্টুডেন্ট আছে, কারণ 50 জন স্টুডেন্টের মধ্যে আমি একজনকে দাঁড়া করালাম, দাঁড়া করার বললাম যে তোমার বয়স কত, সে বললো যে আমার বয়স 21। তাহলে ওর বয়স 21 মানে কি আমাদের ওই ক্লাসের 50 জন সবার বয়স কি 21? আসলে কিন্তু না। তো এইটার প্রপার ওয়ে আমরা কি করি, এটার প্রপার ওয়ে আমরা করি কি করি, 50 জনের বয়সের গড় করি, গড় বয়সটা বের করি। সেই গড় বয়সকেই আমরা বলি যে হ্যাঁ এই ক্লাসে যে স্টুডেন্টরা আছে তাদের বয়স এই এত আশেপাশে। যদি আমরা গড়টা পাই সাপোজ 22, তাহলে আমরা বলবো যে এদের বয়সটা হচ্ছে 22 এর আশেপাশে বা 22 এদের বয়স, এভাবে আমরা বলি। মানে স্ট্যাটিস্টিক্স হচ্ছে কোন একটা স্পেসিফিক একটা ইউনিটের উপর এটা বেস করতে পারে না, এটা হচ্ছে অনেকগুলোর উপর একটা অ্যাভারেজ ভ্যালু নেয়, সেই অ্যাভারেজ ভ্যালুর উপর সেটা কাজ করে। তারপর আমরা এখান থেকে আরো বলতে পারি যে হেটেরোজেনাস ডাটার জন্য আমরা স্ট্যাটিস্টিক্স ইউজ করতে পারি না। এখন হেটেরোজেনাস কি আর হোমোজেনাস কি? হেটেরোজেনাস মানে হচ্ছে ভিন্ন ধরনের ডাটা, হোমোজেনাস মানে হচ্ছে এক ধরনের ডাটা। সাপোজ আমাদের কাছে একটা কলাম আছে, আমি একটু একটা নতুন পেজ নেই। আমাদের কাছে কয়েকটা কলাম আছে। তো কলামের মধ্যে আমি একটাতে নিলাম এজ, আরেকটাতে নিলাম সাপোজ হাইট, আরেকটাতে নিলাম আমি ওয়েট। এখন এইখানে এক একজন মানুষের এজ নোট করা আছে, এখানে হাইট নোট করা আছে, এখানে ওয়েট নোট করা আছে। এখানে যে হাইট এজ, সরি এখানে যে এজ, এজ মানে এজের কলাম মানে এখানে শুধু তাদের এজ দেওয়া আছে, অন্য কিছু দেয়া নেই। এখানে হচ্ছে হাইট, তাদের শুধুমাত্র হাইটটা দেয়া আছে, অন্য কিছু দেয়া নেই। এখানে হচ্ছে তাদের ওয়েট, শুধুমাত্র ওয়েটটা দেয়া আছে, অন্য কিছু দেয়া নাই। এই যে শুধুমাত্র এক ক্যাটাগরির ভ্যালুই দেয়া আছে, এগুলোকে আমরা বলি হচ্ছে হোমোজেনাস। আর হেটেরোজেনাস মানে সাপোজ আমি হাইট এবং ওয়েট এই দুইটাকে মিক্স করে ফেলছি, মিক্সড করে একটা ডাটা দিছি, আমি কতগুলো ডাটা দিছি যে 58, 49, 45, 26 এরকম অনেকগুলো ডাটা দিছি, সেইখানে হাইট এবং ওয়েট মিক্স করে দিছি। এই যে মিক্স করে দিলাম, এটাকে আমরা বলি হচ্ছে হেটেরোজেনাস, মানে অনেক অনেক ক্যাটাগরির ডাটা এখানে আছে। তো এই ধরনের এই হেটেরোজেনাস ডাটা নিয়ে আমরা স্ট্যাটিস্টিক্সে কাজ করতে পারি না। স্ট্যাটিস্টিক্সে কাজ করতে গেলে আমাদের হচ্ছে হোমোজেনাস ডাটা লাগে। সবাই কি বুঝতে পারছি?
জি ভাই।
ওকে, স্ট্যাটিস্টিক্স কি ইজি লাগে না কঠিন?
ভাই এখন ইজি লাগে।
আচ্ছা, তাহলে আমি একটু পরে যাই। এটা গেল আমাদের হেটেরোজেনাস আর হচ্ছে হোমোজেনাস পার্টটা। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্সের আরেকটা লিমিটেশন হচ্ছে, ওই যে ফার্স্টে বললাম যে এটা হচ্ছে কোয়ালিটেটিভ ডাটাতে ইউজ করা যায় না, আর এটার একমাত্র ইউজ হচ্ছে কোয়ান্টিটেটিভ ডাটার জন্য। কোয়ান্টিটেটিভ ডাটার জন্য মানে কোয়ান্টিটেটিভ ডাটার জন্য আমরা হচ্ছে এই ইয়ে করব, স্ট্যাটিস্টিক্স ইউজ করতে পারি। কোয়ালিটেটিভ ডাটার জন্য আমরা ইউজ করতে পারি না। কোয়ান্টিটেটিভ আর কোয়ালিটেটিভ আমরা আগে বলে আসছি। তো এখন একটা কোশ্চেন দাঁড়াতে পারে, যে লিমিটেশনসগুলো পড়ে আসলাম এর মাঝ থেকে একটা কোশ্চেন দাঁড়াতে পারে যে কোনো একটা নাম্বার, স্পেসিফিক একটা নাম্বার, এটাকে কি আমরা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট বলতে পারবো? মানে যে কোনো একটা নাম্বারকে। অ্যান্সার হচ্ছে না, আমরা যে কোনো একটা নাম্বারকে স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট বলতে পারবো না যদি সেই নাম্বারটা কোনো ইন্ডিভিজুয়াল নাম্বার হয়। যদি সেই নাম্বারটা কোনো একটা জিনিসের অ্যাভারেজ হিসেবে রিপ্রেজেন্ট হয় তাহলে সেটাকে আমরা বলতে পারবো সেটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট। যেমন একটু আগে আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম স্টুডেন্টদের এজ নিয়ে, যে আমি বলছিলাম যে একজনকে আমি দাঁড়া করাইছি, তাদের বয়স হচ্ছে 21, তার বয়স হচ্ছে 21। এখন তার বয়স 21 মানে এই না যে ক্লাসের সবার বয়স 21, অনেকের বয়স 23, অনেকের বয়স 25, অনেকের বয়স 19, এরকম থাকতেই পারে। কিন্তু আমি যদি একটা অ্যাভারেজ ভ্যালু বের করি, মানে সবারটা নিলাম, নেওয়ার পর সেটাকে এত দিয়ে ভাগ করে আমরা হচ্ছে একটা অ্যাভারেজ ভ্যালু রিপ্রেজেন্ট করলাম, তো এই অ্যাভারেজ ভ্যালু দেখে আমি বলতে পারবো যে না, এই ক্লাসে যারা আছে তাদের বয়স এত। তাহলে যে অ্যাভারেজ ভ্যালুটা দিকে সবাইকে রিপ্রেজেন্ট করা যাইতেছে, এর জন্য এই অ্যাভারেজ ভ্যালুকে আমরা বলি হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট। কিন্তু আমরা যে একটা ইন্ডিভিজুয়াল নাম্বার নিছি সেটাকে কিন্তু আমরা একটা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট বলতে পারি না। তো এই ক্ষেত্রে আমাদের যে কোশ্চেনটা ছিল যে কোনো নাম্বারকে কি আমরা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট বলতে পারবো কিনা, আর না, কোনো একটা নির্দিষ্ট নাম্বারকে আমরা স্ট্যাটিস্টিক্যাল স্টেটমেন্ট বলতে পারবো না যদি না সেটা কোনো একটা ডাটা সেটের কোনো অ্যাভারেজ ভ্যালু আমাদের প্রদান করে থাকে। বুঝতে পারছেন জিনিসটা?
জি ভাই, বুঝতে পারছি।
আচ্ছা, তারপর হচ্ছে আমরা পড়ে আসছি what is statistics, স্ট্যাটিস্টিক্সের ইউজেস, স্ট্যাটিস্টিক্সের লিমিটেশনস, তারপরে এখানে একটা কোশ্চেন দেখলাম। এখন আমরা বলতে পারি যে স্ট্যাটিস্টিক্সের চরিত্রগুলা কি কি, চরিত্র বা ক্যারেক্টারিস্টিক্সগুলো কি কি, মানে স্ট্যাটিস্টিক কি করে, এটা আমরা বলতে পারি যে ইউজেস টাইপ একটু বলতে পারি যে এটা অলমোস্ট ইউজেস টাইপ। তো এটার একটা ফ্যাক্ট হইতে পারে যে স্ট্যাটিস্টিক্স হচ্ছে অ্যাভারেজ মান নিয়ে কাজ করে, মানে অ্যাগ্রিগেট মান, মানে এখন বলতেছি ক্যারেক্টারিস্টিক্স, যে স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমাদের অ্যাভারেজ যেই ভ্যালু আছে সেই অ্যাভারেজ ভ্যালু নিয়ে কাজ করে, কোনো একটা নির্দিষ্ট ভ্যালু নিয়ে কাজ করে না। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্সটা কোনো নির্দিষ্ট একটা ভ্যালুর জন্য বা একটা জিনিসের জন্য এটা মানে এফেক্ট করে না, এটা অনেকগুলো জিনিসের জন্য এফেক্ট করে। যেমন আমি যদি একটা জিনিস হিসাব করতে যাই যে আমরা আমাদের এই বছর আমাদের মাঠে আমরা একটা ফসল রোপণ করব সাপোজ, তো রোপণ করার জন্য আমাদের কি কি দেখতে হবে? শুধু কি টেম্পারেচার বা ওয়েদার দেখলে হবে, বা শুধু কি মাটি দেখলে হবে, বা শুধু কি সার প্রয়োগ করলেই হবে, না শুধু কি সেচ দিলেই হবে, বা শুধু পরিচর্যা করলেই হবে? না, এই সবগুলোর কম্বিনেশন কিন্তু আমাদের দরকার। ঠিক সেম ভাবে স্ট্যাটিস্টিকও যে কোনো একটা কজের ওপর ডিপেন্ড করে না, মানে এটা হচ্ছে একটা কজ না, এটা অনেকগুলা কজের সাথে মানে অনেকগুলা কজের সাথে এফেক্টেড, মানে যে কোনো একটা কারণ দিয়ে আমরা বলতে পারি না যে এটা হয়ে গেল। মানে যে কোনো এক জিনিস অ্যানালাইসিস করতে গেলে আমাদের অনেক ধরনের ডাটা লাগে, শুধু এক ধরনের ডাটা দিয়ে আমরা ক্যালকুলেশন করতে পারবো না। তো এইগুলো আমাদের স্ট্যাটিস্টিকের ক্যারেক্টারিস্টিক্স। তারপরে আরো কিছু ক্যারেক্টারিস্টিক্স থাকতে পারে, যেমন এটা হচ্ছে নিউমেরিক ভ্যালু নিয়ে কাজ করে, তারপর হচ্ছে এটা হচ্ছে একটা এস্টিমেটেড ভ্যালু রিপ্রেজেন্ট করে, মানে এটা হচ্ছে আমাদের কাছে একটা এস্টিমেটেড ভ্যালু দিবে, সেই এস্টিমেটেড ভ্যালুটা অ্যাকুরেট, মানে অলমোস্ট অ্যাকুরেট হতে হবে। যেমন একটু আগে যে আমি ওই যে অ্যাভারেজের বয়সের অ্যাভারেজের একটা এক্সাম্পল দিলাম, সেই অ্যাভারেজের এক্সাম্পলে আমরা বলছিলাম যে ওই যে বয়স পাইছি 22, মানে বলছি যে অ্যাভারেজ বয়স 22, তার মানে আমাদের এখানে সবার বয়স হচ্ছে গড়ে এত 22 বছর। তাহলে এই যে গড়ে 22, এই যে গড়টা যে বের করলাম, গড়ের মাধ্যমে কিন্তু আমাদের এখানে সবার বয়সটাই সুন্দর মতো রিপ্রেজেন্ট করবে। এটাই এই যে একটা বের করলাম যে 22 হচ্ছে গড় বয়স, এটাই হচ্ছে একটা এস্টিমেটেড ভ্যালু। এরকম এই অ্যাকুরেট কিছু ভ্যালু প্রদান করে, এটা হচ্ছে আমাদের ইয়ার স্ট্যাটিস্টিক্সের কিছু আমাদের ক্যারেক্টারিস্টিক্স। তো মোটামুটি এই ছিল আমাদের ফার্স্ট চ্যাপ্টারটা। তো ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা বেসিক্যালি পড়বো হচ্ছে কয়েকটা কোশ্চেন। এক নাম্বার কোশ্চেন হচ্ছে define statistics, define স্ট্যাটিস্টিক্স। তারপর 2 নাম্বার আমরা পড়বো হচ্ছে এখান থেকে যে ইউজেস অফ স্ট্যাটিস্টিক্স। 3 নাম্বার আমরা পড়বো হচ্ছে লিমিটেশনস। তারপরে আমরা পড়বো হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স অফ স্ট্যাটিস্টিক্স। তারপর আমরা পড়বো যে একটা কোশ্চেন বলছিলাম যে is any number a statistical statement, is any number a statistical statement, আমি একটু সংক্ষেপে লিখলাম স্টেটমেন্ট। এই কয়েকটা কোশ্চেন আমরা যদি এখান থেকে পড়তে পারি তাহলে ফাইনাল পরীক্ষায় মোটামুটি একটা কোশ্চেন আমরা পাবো। একটা কোশ্চেন বলতে আমাদের এখান থেকে 10 মার্ক মোটামুটি থাকবে। বুঝাতে পারছি আমি জিনিসটা?
ভাই, ম্যাথ কি আছে এই চ্যাপ্টারে?
বুঝি নাই ভাইয়া।
এই চ্যাপ্টারে কোনো ম্যাথ দেয় না?
1 নাম্বার অধ্যায়, 2 নাম্বার অধ্যায়, 3 নাম্বার অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে কোনো ম্যাথ না, সব থিওরি। বললাম না প্রথম 2-3টা ক্লাস একদম বোরিং লাগবে।
আচ্ছা।
এখান থেকে আমরা শুধু বেসিকগুলো শিখবো, ডেফিনেশন, ইউজেস, লিমিটেশনস, ক্যারেক্টারিস্টিক্স, তারপরে স্টেটমেন্টস, এগুলো সবগুলো আমি একটু পরে বলতেছি, আপলোড করে দিবে। মোটামুটি এই চ্যাপ্টারটা আমাদের এইখানেই ক্লোজ। আমাদের পড়তে সময় লাগবে হচ্ছে ওই যে আমাদের যেই 4 নাম্বার 4 চ্যাপ্টার থেকে আছে যে ডাটা প্রেজেন্টেশন, সেখান থেকে, তারপর হচ্ছে আমাদের কিছু আছে central tendency, measure of dispersion, তারপর হচ্ছে moments, skewness, kurtosis, correlation, regression. এই যে 4 থেকে নিয়ে যে 8 নাম্বার চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারটা আমাদের একটু লেন্থি চ্যাপ্টার, সেখানে বুঝতে আমাদের একটু সমস্যা হইতে পারে। যদি আমরা মনোযোগ দিয়ে ক্লাস করি আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথম 3টা চ্যাপ্টার একদম বেসিক। তো প্রথম চ্যাপ্টার সবাই মোটামুটি ক্লিয়ার?
জি ভাই।
ওকে, তো আমি একটু সেকেন্ড চ্যাপ্টারে যাই। মানে আজকে সেকেন্ড চ্যাপ্টারে আমাদের তেমন কোনো কিছুই নাই। সেকেন্ড চ্যাপ্টার থেকে আমরা মোটামুটি জাস্ট সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে কিওয়ার্ডস কম্পোনেন্টস, এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যাপ্টার। মানে এখান থেকে আমরা বেসিক্যালি শিখবো হচ্ছে ভ্যারিয়েবলটা কি, ভ্যারিয়েবল শিখবো। মানে ভ্যারিয়েবলটা হচ্ছে যেটা হচ্ছে এলিমেন্ট টু এলিমেন্ট ভ্যারি করে। এলিমেন্ট টু এলিমেন্ট ভ্যারি করার মানে আমি একটু যাই, এখন আমরা সেকেন্ড চ্যাপ্টারটা দেখে আমরা আজকে শেষ করব। তো সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে আমরা এখানে আমাদের কনসেপ্ট হচ্ছে বেসিক্যালি যে ভ্যারিয়েবল। তো এই ভ্যারিয়েবল জিনিসটাই আমরা এখান থেকে শিখবো। ভ্যারিয়েবল সোজা সোজা কথায় যার মান চেঞ্জ হয় তাকে আমরা ভ্যারিয়েবল বলি। যেমন আমরা ম্যাথের ক্ষেত্রে পড়ে আসছি এক্স ওয়াই জেড যে ভ্যালুগুলো বসাতাম, এগুলো সবগুলো হচ্ছে ভ্যারিয়েবল, কারণ এগুলোর ভ্যালু যে কোনো কিছু হতে পারে। এক্স এর ভ্যালু 1 2 3 4 100 500 -1 -2 0, আমরা যে কোনো কিছু এখানে বসাতে পারি। যেহেতু এক্স এর মানটা চেঞ্জ হয়, ওয়াই এর মান চেঞ্জ হয়, জেড এর মান চেঞ্জ হয়, এর জন্য এগুলাকে বলি আমরা ভ্যারিয়েবল। এখন ভ্যারিয়েবল মোটামুটি দুই ধরনের হয়, ওই যে একটু আগে বলছিলাম কোয়ান্টিটেটিভ কোয়ালিটেটিভ, সেটাই ভ্যারিয়েবল হয় দুই ধরনের। এক নাম্বার হচ্ছে কোয়ান্টিটেটিভ, আচ্ছা QUAN quantitative, আর আরেকটা হচ্ছে আমাদের কোয়ালিটেটিভ। এই দুই ধরনের আমাদের মোটামুটি হয়। আচ্ছা, কোয়ান্টিটেটিভটা কি আর কোয়ালিটেটিভটা কি? আচ্ছা, প্রথমে আসি কোয়ালিটেটিভ। কোয়ান্টিটেটিভের মধ্যে আরও কিছু পার্টস আছে, তো আমি শুধু কোয়ালিটেটিভে আসি প্রথমে। যে কোয়ালিটেটিভটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের কোনো নিউমেরিক ভ্যারিয়েবল দ্বারা রিপ্রেজেন্ট করে না, এটা হচ্ছে কোনো নিউমেরিক ভ্যালু দ্বারা রিপ্রেজেন্ট করে না। ও সরি, মেসেঞ্জারের মতো এনে লিখে দিছি, করে না। মানে কোয়ালিটেটিভ ডাটা হচ্ছে যেটা মানে কোনো একটা নাম্বার দ্বারা রিপ্রেজেন্ট করে না। যেমন আমি যদি বলি জেন্ডার, জেন্ডার এটা হচ্ছে একটা কোয়ালিটেটিভ ডাটা, কারণ জেন্ডার মানে আমরা মেল অথবা ফিমেল বুঝি, এখানে আমরা 1 2 3 4 কোনো নাম্বার বুঝি না, তাহলে এইটা একটা আমাদের কোয়ালিটেটিভ ডাটা। তারপর আমরা বলতে পারি ম্যারিটাল স্ট্যাটাস। ম্যারিটাল স্ট্যাটাস কি? যে আমরা বলি হয় সে ম্যারিড অথবা সিঙ্গেল অথবা এঙ্গেজড, এমন কিছু বুঝি, এখানে 1 2 3 4 কোনো নাম্বার বোঝায় না। তারপর আমরা বলতে পারি যে কোনো কিছুর colour, birth place, not birth date না কিন্তু বার্থ প্লেস, তারপরে হচ্ছে রিলিজিয়ন, এগুলাকে আমরা বলতে পারি হচ্ছে কোয়ালিটেটিভ ডাটা। সবাই কি বুঝতে পারছি যে কোয়ালিটেটিভ ডাটাটা কি?
জি ভাইয়া। জি ভাই।
ওকে, তারপর আসে হচ্ছে কোয়ান্টিটেটিভ ডাটা। তো কোয়ালিটেটিভ ডাটায় আমরা কি পড়লাম, যেটা হচ্ছে কোনো নিউমেরিক ভ্যালু দ্বারা রিপ্রেজেন্ট করে না, তাহলে কোয়ালিটেটিভ ডাটা হবে যেটা হচ্ছে কোনো নিউমেরিক ভ্যালু দ্বারা রিপ্রেজেন্ট করে। কিন্তু যেটা নিউমেরিক ভ্যালু দ্বারা রিপ্রেজেন্ট করবে সেটাকে আমরা বলবো কোয়ান্টিটেটিভ ডাটা। এখন কোয়ান্টিটেটিভ ডাটা আবার দুই প্রকার, এই দুই প্রকারকে আমরা ডিটেলসে পড়বো হচ্ছে প্রবাবিলিটির যে ইয়াটা আছে সেখানে, এখানে জাস্ট আমরা বেসিকটা শিখি। যে কোয়ান্টিটেটিভ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে discrete variable, DCRET discrete, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস। নাম শুনছেন না আপনারা?
এই দুটোর নাম শুনেন নাই?
জি ভাই।
জি ভাই, ভুল হয়ে গেছে।
Discrete random variable, continuous random variable, নাম শুনছেন না?
জি।
তো সেইখান থেকে আমাদের হচ্ছে ডিসক্রিট আর হচ্ছে কন্টিনিউয়াস জিনিসটা চলে আসছে। ডিসক্রিট মানে কি আর কন্টিনিউয়াস মানে কি? আচ্ছা আমি বাংলায় বলি, একটা হচ্ছে অবিচ্ছিন্ন, একটা হচ্ছে বিচ্ছিন্ন। এই যে এই কন্টিনিউয়াসকে আমরা বলি হচ্ছে অবিচ্ছিন্ন, আর ডিসক্রিটকে বলি আমরা হচ্ছে বিচ্ছিন্ন। মানে যেই কোয়ান্টিটেটিভ ডাটাটা আমাদের নির্দিষ্ট সেটাকে আমরা বলি হচ্ছে ডিসক্রিট। মানে নির্দিষ্ট বলতে কি, যেটা হচ্ছে আমরা গণনা করতে পারি সেটাকে আমরা বলি হচ্ছে ডিসক্রিট। যেমন আমরা যদি বলি যে আমাদের ফ্যামিলিতে মেম্বার কত, তাহলে এক একজনের মেম্বার, কারো মেম্বার 5, কারো মেম্বার 4, কারো মেম্বার 3, এই যে আমরা একটা নির্দিষ্ট ভ্যালু বলতে পারি, এটাকে বলি আমরা হচ্ছে ডিসক্রিট ভ্যারিয়েবল। আর কন্টিনিউয়াস হচ্ছে আমরা যদি কোনো একটা রেঞ্জের মধ্যে থাকতে চাই, তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে কন্টিনিউয়াস র্যান্ডম ভ্যারিয়েবল। এই দুইটার কন্টিনিউয়াসের জন্য আমরা একটা বাস্তব উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে আমাদের সিজিপিএটা। আমাদের সিজিপিএটা আমাদের কি হয়, কারো 3.5 হয়, কারো 4 হয়, কারো 2.0 হয়, কারো কারো হয় 2.75। মানে আমরা বলি সচরাচর, সাপোজ আমাদের ডিপার্টমেন্টের কথাই আমরা বলি যে আমাদের ডিপার্টমেন্টে সচরাচর আমাদের যে সিজিপিএ সেটা 2 থেকে 3.92 পর্যন্ত হয় সচরাচর। তো এটার রেঞ্জ, এটাকে আমরা এক্সাক্ট বলে দিছি যে আমাদের ডিপার্টমেন্টের সিজিপিএ এত 3.52 বলে দিছি? বলিনি। আমরা এখানে একটা রেঞ্জ দ্বারা ইন্ডিকেট করছি। এই যে রেঞ্জ দ্বারা যে ইন্ডিকেট করলাম, এইগুলাকে আমরা বলি হচ্ছে কন্টিনিউয়াস ভ্যারিয়েবল। তাহলে ডিসক্রিট আর কন্টিনিউয়াসের মধ্যে জিনিসগুলো বুঝতে পারছেন?
জি ভাই।
তো এখান থেকে ভালো করে মনে রাখবেন হচ্ছে কোয়ালিটেটিভ ডাটার কিছু এক্সাম্পল, তারপরে কোয়ান্টিটেটিভ ডাটার কিছু এক্সাম্পল। এটা করলে কি হবে, আপনাদের যখন ফার্স্ট ইয়ারে ভাইভা হবে, এই ভাইভাতে এইসব ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞেস করে যে কোনটা কোয়ালিটেটিভ কোনটা কোয়ান্টিটেটিভ। কোয়ালিটেটিভের এক্সাম্পল দিতে বলে, কোয়ান্টিটেটিভের এক্সাম্পল দিতে বলে, এটা অনেক সময় বলে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। বুঝা গেল? তো এই ছিল আমাদের মোটামুটি সেকেন্ড চ্যাপ্টারটা। আজকে কি থার্ড চ্যাপ্টারে যাব নাকি ফার্স্টের দিন বেশি হয়ে যাবে?
না ভাই, এই দুটাই শেষ করি।
আচ্ছা, ক্লাস যেহেতু মানে সপ্তাহে 2 দিন এই কোর্সের, আপনারা একটু পড়াটা ডেইলির পড়াটা ডেইলি কমপ্লিট করার চেষ্টা করেন, তাহলে দেখবেন কোর্স শেষ হইতে হইতে আপনাদের পড়াটাও শেষ হয়ে গেছে। ঠিক আছে?
জি ভাই।